ও তৃণমূলের এম এল এ তো দায়িত্ব তৃণমূলকে নিতে মানে ওর কথাতে তো এটা অশান্তিও তৈরি হতে পারে বা এইভাবে কথা হিন্দুরা ঘুমাবে না না অশান্তি তো অশান্তি এখন কোনো কিছু একতরফা হবেনি ওটা সরস্বতী পুজোয় প্রমাণ হয়ে গেছে রাম নবমী প্রমাণ ওয়ান সাইডেড কিছু হবে না প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মিত ক্রিয়া ওসব দিন চলে গেছে পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মারফাত দিলে মিট যে ছুড়বে তাকে পাটকেল খেতে হবে ভুয়া ভোটার রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে ভুয়া ভোটার ইলেকশন কমিশন মিটিং ডেকেছে আগামীকালকে মিটিং হবে পরে ভুয়া ভোটার সংক্রান্ত আমাদের তো স্পষ্ট বক্তব্য আধার এপিক লিঙ্ক করে দিয়ে বায়োমেট্রিক চালু করা আধার এপিক লিঙ্ক করা হোক এবং বায়োমেট্রিক চালু করা হোক যদি রেশন দোকান কয়েক হাজার রেশন দোকানে থাকতে পারে তাহলে আশি হাজার বুথে কেন থাকবে আজকে যদি ভিভি ভিভিপ্যাট গোটা ভারতবর্ষে ভারত সরকার কিনে দিতে পারে তাহলে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গকে দিয়েই শুরু হোক আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকারদের এখান থেকেই শুরু হোক দু হাজার ছাব্বিশ থেকে আর আজকে আপনি দিল্লি যাচ্ছেন খুব ইম্পর্টেন্ট আজকে বৈঠক রয়েছে দিল্লিতে আজকে খুব ইম্পর্টেন্ট বৈঠক আজকে না আমি তো আপনাদের বলবো না কোথায় যাচ্ছি কী করছে বলে আপনাদের বিষয় নয় শুধু একটা জিনিসই জানতে পারেন আমাদের দলীয় সাংসদদের সঙ্গে আমার সুকান্ত বাবুর বাড়িতে ছটার সময় মিট হবে আমি যেহেতু যাচ্ছি সুকান্ত বাবু আমাকে বাড়িতে গেছেন সাংসদরাও হয়তো কেউ বোধ হয় এইচ এমের সঙ্গে দেখাও হয়েছে এ বলবো না ওটা পরে জানতে পারবেন আজকে ফুরখুরা শরীফে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা সন্ধ্যা বাচ্চা আর ফুরখুরা শরীফে যায় ভোট ব্যাঙ্কে কনসলিউটেট করতে ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান ষোলো সালেও গেছিলেন পাঁচ বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন মুসলিমদের কথা ভুলে গেছিলেন এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে ষোলোতেও গেছিলেন আবার ছাব্বিশে ভোট আসছে চাপে আছেন পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলে কথা যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইফটা করবে দেখতে থাকবে আর নওসাদুন আমি যে বলি তো সোনের রাজনীতি সেটা প্রমাণ হয়ে যাবে আর নওশাদ ভূমিকাটা ভূমিকাটা নওশাদী ওকে জিজ্ঞেস করুক ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ পি বিটি ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না ভোটের দিন মাঠে থাকতে হবে হাড়ুয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না